বিবাহে বাধা, শিক্ষায় উন্নতি করতে চান, চাকুরি ক্ষেত্রে বাধা, দাম্পত্য কলহ কিংবা শত্রু আক্রমণ, বাস্তু দোষ সহ নানান সমস্যার সমাধান এখন ভাগ্য দিশায়। এখন আর দূরে কোথাও আপনার সমস্যার সমাধান করতে যেতে হবে না। আপনার বাড়ির কাছেই ভাগ্য দিশায় আচার্য শ্রী হৃদয়ানন্দ গুরুজির দ্বারা উপকৃত হবেন আপনিও। গুরুজির থেকে পরামর্শ নিয়ে আমাদের থেকে স্বল্প খরচে অরিজিনাল পাথর ধারণ করে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করুন। আমাদের ঠিকানা হাওড়া সলপ বাজার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে। ভিডিওতে দেওয়া ফোন নম্বরে ফোন করে বুকিং করতে পারেন। ধন্যবাদ।
অখণ্ড মণ্ডলাকারণ ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরবে নমঃ, ওম পরাপর গুরবে নমঃ, ওম পরমেষ্ঠি গুরবে নমঃ, ওম সর্বগুরবে নমঃ। আমার নাম আচার্য শ্রী হৃদয়ানন্দ। কোলাঘাটে বসি, এই সলপে কয়েক মাস হয়ে গেল সলপে বসছি। প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার, হ্যাঁ, 11টার প্লাস থেকে 4টে প্লাস পর্যন্ত। এছাড়া আমি বসি ডানলপ, আমি বসি দমদম মতিঝিল, আমি বসি বারাসাত। এখানে দেখুন, সাধারণত মানুষ তাদের জন্মকুণ্ডলী যেটা বলা হয়, যেটা জন্মের তারিখ, জন্মের সময়, কীবার জন্ম হয়েছে, কখন জন্ম হয়েছে, এগুলো দিয়ে একটা কুণ্ডলী তৈরি হয়। তার উপরে একটা ভাগ্য বিচার হয়, তার জীবনে কি কি কম আছে, কি কি ঠিক নেই, সেটাকে ঠিকঠাক করার জন্য আমরা বিভিন্ন রত্ন বা বিভিন্ন কবচের মাধ্যমে কাজগুলো করা হয়। কোনো মানুষ হয়তো অনেক যন্ত্রণায় জ্বলছে, কিন্তু যেটা আমাদের কোনো শাস্ত্রের মাধ্যমে এটা সম্ভব নয়, একমাত্র তন্ত্রশাস্ত্রের কোনো না কোনো সাইড থেকে কাজটা করানো যায়, সেক্ষেত্রে সেই কাজগুলো আমাদেরকে করে দিতে হয় বা করে থাকি। এখানে গ্রহরত্ন সবই পাওয়া যায়। মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দে থাকে, সুখে থাকে, মানুষ যাতে তার পরিধির ভেতরে সে সুন্দর করে বেঁচে থাকতে পারে, এটা আমাদের উদ্দেশ্য।
এই যাতে মানুষ লাভবান হোক, মানুষ সেবা পাক, অরিজিনাল জিনিস পাক, অরিজিনাল কাজ হোক, তার একটা ফিউচারের ব্যাপার, লাইফের ব্যাপার। মানুষ এই ভরসা করে লোকের কাছে যাচ্ছে, সে কাজ পাচ্ছে না, ঠকে যাচ্ছে। এইসব শুনে শুনে আমরা গুরুজিকে নিয়ে একটা প্রতিষ্ঠান করেছি। আমাদের এখানে রত্নও পাবেন, গুরুজির সমস্ত সমাধানও পাবেন। আমরা অল্প লাভ রেখে মানুষের সেবা করি এবং যতদিন আমরা থাকবো মানুষের পাশে দাঁড়াবো, দেখবো, ঠিক আছে। আমরা সলপ বাজারে বসছি। আমাদের এই একটা সলপ বাজারে স্টার্ট করেছি, গুরুজি বসছে।